পল্লিগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবণী খাতুন সম্প্রতি একটি ছবিতে দেখা যায় তিনি অসুস্থ, হাতে রয়েছে ক্যানোলা পরানো, স্যালাইন ধরানো, কিন্তু কি হয়েছে তার সে বিষয়টি জানা যায়নি। তবে এই অভিনেত্রীকে নিয়ে বর্তমান সময়ে দর্শকদের মনে এমনকি ভক্তদের মনে একটি প্রশ্ন জাগে, আর তা হচ্ছে শ্রাবণী খাতুন কাকে ভালোবাসে? আদৌ কি কারোর সঙ্গে রিলেশনে জড়িয়ে আছেন জনপ্রিয় অভিনেত্রী? চলুন এই প্রশ্নগুলোর সমাধান করি। বন্ধুরা, শ্রাবণী খাতুন পল্লিগ্রাম টিভি চ্যানেলের আরেক জনপ্রিয় অভিনেতা রোহানকে পছন্দ করে, বলা যায় অনেকটাই ভালোবাসে, আর তার প্রমাণ ইনস্টাগ্রামের বিভিন্ন পোস্টে আমরা দেখতে পাই। কিন্তু তথ্য বলছে অপর দিক থেকে কোনো সাড়া মেলেনি, কারণ রোহান অন্য একটি মেয়েকে ভালোবাসে। অবশ্য সেই মেয়েটি কে তা জানা যায়নি। শ্রাবণী খাতুন অবশ্য তার কিছু কথার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন, ভালোবাসতে হলে তিনি রোহানকেই ভালোবেসেছেন, অন্য কারো দিকে মন দেওয়ার কোনো ইচ্ছা তার নেই। রোহান যদি সাড়া নাও দেয় তাও তিনি তাকেই ভালোবেসে যাবেন, এমনটাই ইঙ্গিত পাওয়া গেছে। অবশ্য বর্তমান সময়ে শ্রাবণী খাতুন সকলের কাছে দোয়া চেয়েছেন তার সুস্থতার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।